আসসালামু আলাইকুম, Maa Meye Rannaghar সকলকে স্বাগত জানাই। আজকে ranna করব পালংয়ের লুচি আর ঘুগনি আলুর তরকারি। মাঠে যাব এখন পালংয়ের পাতা আনতে, তো চলুন মাঠে থেকে আগে পালংয়ের পাতাগুলো নিয়ে আসি। আমরা মাঠে চলে এসেছি পালং তোলার জন্য। পালং পাতা এখানে একটা গাছ আছে, ওইটাই আজকে তুলে নেব। বড় বড় পাতা, এই পাতাতে আজকে হয়ে যাবে ranna. পালংয়ের পাতা নিয়ে চলে এসেছি। এবার এটাকে এই শিরগুলো ফেলে দিতে হবে, এগুলো নেওয়া যাবে না, যেহেতু ময়দার সঙ্গে মেশাবো। এইগুলো আগে কেটে নেব। মাছ দিয়েও একটু করে কাটবো। হয়ে গেছে, এবার এটাকে ধুয়ে নেব।
বস বস।
এবার পালং পাতাটা সেদ্ধ করে নেব। এবার এখানে আদা রসুনটা বেটে নেব।
দেখ, ঠিক আছে।
বাটা হয়ে গেছে, এটা এবার তুলে নেব। এবার জিরে, এলাচ, দারচিনি এটা বাটবো।
চিচিকে লাগবে।
জিরে বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এটা সেদ্ধ হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। সেদ্ধ করতে দেবো। ভিজিয়ে রাখা ছিল সে মটরটা এখানে দিয়ে দেবো, জল দিয়ে দেবো, এবার লবণ দিয়ে দেবো, হলুদ দেবো। আলু এখন দেব না, একটু পরে দেবো, এটা আধ সেদ্ধ হবে তখন। পালংটা এখানে বেটে নেব।
তা আধ সিদ্ধ হয়েছে, এখন আলুটা ঢেলে দিব, নেড়ে ঢেকে দিলাম।
এবার আমি ময়দাটা মাখাবো। ইভা ঘুম থেকে উঠে পড়েছে।
ময়দাটা চেলে রেখেছি, এখান থেকে অর্ধেক আমি ময়দা নিয়ে নেব। লবণ আর তেলের ময়ান দিব যাতে লুচি একটু নরম হয়। একটু একটু করে হাতে তেল নেব ও ময়দাতে ময়ান দেব। দেখবেন যখন এভাবে হাতে মুঠি বেঁধে এরকম হয়ে গিয়েছে তখন জানবেন ময়দাটা ময়ান দেওয়া হয়ে গিয়েছে। বাটিটা আছে ওটা দিয়ে মিশিয়ে নেব ময়দাটা।
এখন হচ্ছে নাম মিলিব আমরা। বাটিটাতে নামিয়ে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এবার হচ্ছে তেলটা ঢেলে দিব, পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিব।
ইভা ঘুম থেকে উঠে পড়েছিল, তো ওকে খাওয়ানোর জন্য এই অবধি সারা করে রেখেছে ময়দাটা। ময়দাটা এই দেখুন কি সুন্দর নরম হয়ে মাখা হয়ে গেছে এইভাবে। এবার আমি এখান থেকে লেচি কেটে নেব।
এবার জিরা বাটাটা দিয়ে নিব, আদা আর রসুন বাটাটা দিয়ে নিলাম। এবার লবণ দিব দু চামচা হালকা করে, হলুদের গুঁড়োটা এক চামচা। মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আলু আর মটরটা দিয়ে নিব। এবার মটর আর আলুটা দিয়ে নিব। এবার ঢেকে দিলাম।
আমাকে দেখাও, আমাকে দেখাও, ওগুলো এদিকে দুগুলো আমাকে দেখাও।
এদিকে আমার লেচি কাটা হয়ে গেছে।
এবার আমি ranna করবো।
হ্যাঁ, ইভা এবার ranna করবে।
এবার আমি
এটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব আমরা।
এবার একটা একটা করে কাটা লেচিগুলো বেলে নেব। এখানে শুকনো ময়দা নেব না, শুধু তেল দিয়ে বেলে নেব।
হ্যাঁ, একটা একটা ছড়া বলো দেখি।
এইভাবে করে সব লেচিগুলো বেলে নেব।
এবার
কড়াই গরম হয়ে গেলে তেলটা দিয়ে দে,
এবার এবার আমি তেলটা ঢেলে দিই।
সব দিস নে, অর্ধেকটা দে। এবার এই লুচিগুলো একটা একটা করে ভেজে নেব।
এদিকে।
বেদু বেদু আবার বেদু বেদু আবার এ
কি পেটুক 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 হয়ে ফুলছে, তাই তো।
টপ করো দেখি। যে
তুলে
দেখুন কি সুন্দর হয়ে ফুলে গেছে।
দিদা বেগাদে
আর একটা কি গান আছে ইভু?
বাবু কিন্তু না।
বন্ধ করো।
কে কে খাবে?
আমি খাবো।
আর কে? আমাদের সব লুচিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমরা খেয়ে দেখব কেমন হয়েছে।
সবাইকে আমাকে দে, আমার দাদা, আমার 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 দাদা
এবার ইভাকে আগে দিই নাকি? হ্যাঁ, ইভা ছোট তাই ইভা আগে,
আমাকে তাই দাদা বাবু বাবু বাবুকে কত দিও তো
ইভাকে আগে দিই লুচি।
আবার বেদু বেদু আবার বেদু বেদু আবার বেদু বেদু।
দারুণ লাগছে, দারুণ, একবারে অসাধারণ খেতে জিনিসটা।
ইভা, ইভা কেমন লাগছে বলো?
ইদাই ইদাই দানা দেলো না দে ইদাই দানাতে।
বাহ। এবার আমি একটু দেখি খেয়ে কেমন হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। maameyerannaghar সবাই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। তো দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।